বলো। চকসুলতান,
চকসুলতান এটা হচ্ছে যে আজ থেকে 300 বছর আগেকার গাছ। এটা নন্দীর মালর, শিব নন্দীর মালর, এটা পুরানো গাছ।
তুমি কিছু বলবে তো?
আজকের এই ঝড়েই উল্টে পড়েছে।
কিছু বলবে?
এটা বহু পুরানো, এটা বিখ্যাত।
বটবৃক্ষ আজকে প্রচণ্ড ঝড়ে, আজকে আমাদের প্রচণ্ড ঝড়ে এই বটবৃক্ষটি পড়ে গিয়েছে এবং আমাদের এখানে গাজন উপলক্ষে বিশাল অনুষ্ঠান হয় এবং সেই অনুষ্ঠানে সমস্ত ভোক্তারা এই বটবৃক্ষের ছায়ায় এবং বহু মানুষজন এতে জল প্রদান করে।
আরেকবার ঘুরে ফিরে ঘুরে। বলতে হবে না এখন।
কিছু বলতে হবে না, মানে গাছের পুরো খেতা ইয়ে হয়ে গেছে।
তুমি কিছু বলবে তো? কিছু বলবে?